হ্যালো ফ্রেন্ডস, খিচুড়ির জন্য সব রেডি করে নিয়েছি। ফুলকপি ধুয়ে কেটে নিয়েছি, শিম নিয়েছি, টমেটো, আদা। এখানে দেখো বেগুন পুরো মশলা দিয়ে মেখে রেখে দিয়েছি, একটু ম্যারিনেট হোক, তারপর এটা লাস্টে খাবার আগে ভাজবো। চলো, আর এইখানে দেখো এই যে মুগের ডাল দিয়ে দিয়েছি, এবার এটা একটু ভেজে নিই শুকনো খোলায়। অনেকটাই ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে। আর বেশি ভাজবো না, পুড়ে ঠুড়ে যাবে। আমার তো আছেই, এটা বসিয়ে দিয়ে অন্য কাজে চলে যাই আর ব্যাস পুড়ে যায়। আমি একসাথে অনেকগুলো কাজ করি জানো তো, এক হাতে, ডান হাতে একটা কাজ, বাঁ হাতে একটা কাজ, দৌড়ে দৌড়ে কাজ করি, উল্টে পড়িও আর পুড়েও যায়, খেয়াল থাকে না। গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখো একটু ঘি দিলাম, এবার ঘি দিয়ে চালটাও দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে গরম জল দেবো। এরমভাবে করলে না খেতে খুব ভালো লাগে, ঘিয়ে ভেজে করলে। পরে তো ঘি দেবই, কিন্তু আমি ঘিয়ে চাল আর ডালটা ভালো করে ভেজে নিই। ডাল বেশি দিই, চাল একটু কম দিই। ডাল এক কৌটো আছে, চাল হচ্ছে 0.75 কৌটো, তাহলে খেতে টেস্ট হয়। মাকে সবসময় দেখেছি ডাল সবসময় বেশি দিত, আমার নিজের মায়ের কথা বলছি তো, আর চালটা কমই দিত। তো এইভাবে করলে সত্যি খুব টেস্টি হয় খিচুড়ি। মায়ের মতো তো আর স্বাদ হবে না, মা যেরমভাবে রান্না করতো, তবু ট্রাই করি। দেখো পুরো একদম সুন্দর ঘিয়ে একদম ভাজা হয়ে গেল। আর বেশি ভাজবো না, ইয়ে চাল তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর তারপর যেহেতু ভাজা। আর এই হচ্ছে মুগ ডাল যতক্ষণ লাগে সিদ্ধ করতে। দেখো জল দিয়ে দিলাম, আর পিছনে এত জোরে গান হচ্ছে কিছু বলার নেই, প্রচন্ড জোরে। ওই সরস্বতী পুজো না সোমবার দিন, এমন একটা এরিয়াতে থাকি না, কিছু না কিছু লেগেই আছে। আর গান মোটামুটি রাত 12টা অবধি চলবে, কোনো সেন্সই নেই, রাত 12টা পর্যন্ত গান চালিয়ে রাখবে, তারও স্বরে গান হচ্ছে। আমি ওই জন্য এত জোরে কথা বলছি, এই তো কপিরাইট দিয়ে দেবে। এদিকে দেখো এক কুকার ভাত হয়ে গেছে ক্যান্ডি জিমির। থাক গ্যাসটা থাক। এই যে সোনা মা তো আসবেই আমার সাথে না, ও তো আমাকে ছেড়ে থাকতেই পারবে না। মা কি করছে, মা কি রান্না করছে, এই ঘিয়ের খিচুড়ি ও এখন খেতে চাইবে রান্না হওয়ার পর। কি মুশকিলে পড়েছি আমি। এখানে কড়াইতে দেখো সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়েছি, আর দেবো হচ্ছে জিরে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দেবো। এটা আমার সেই বিখ্যাত কড়াই, যেটা বলেছি আমি কোনোদিন ফেলবো না, যতই পুরনো হয়ে যাক আমি ফেলবো না। সবজিগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিলাম, ভালো করে ভাজবো। লবণটা একটু পরে দেবো, তা না তো কি বলতো শিমটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দেখো চাষিদের কফি তো, এটার টেস্টই আলাদা হবে। আর ওই চালানি কফিগুলো না বাজারে আসে, আমার একদম খেতে ভালো লাগে না, আমি নেই না। আমি একদম সবসময় চেষ্টা করি চাষিদের কাছ থেকে সবজি কেনার। এটা ভাজা হোক। এদিকে দেখো এটা তো অনেকটা হয়েই উঠলো, জলটা দেখেছো কতটা টেনে নিল। পুরোটা কুক করবো না, সবজির সাথেও তো একটু কুক করতে হবে, ঢেকে রাখলেই সিদ্ধ হয়ে যাবে। আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো আর কাশ্মীরি মির্চ দিয়েছি। নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম। একটু জল দেবো না তো মশলাটা পুড়ে যাবে। ভাজা তো হয়েই গেছে। গোবিন্দ ভোগ চালের খিচুড়ি করতে একদম বেশি টাইম লাগে না, খুব চটপট হয়ে যায়। আর দুদিকে বসিয়ে দিয়েছি তো, ওটা অর্ধেকের বেশি সিদ্ধ হয়েছে। সবজি দিয়ে তো একটু ফোটাবো, তো তাতেই পুরোটা সিদ্ধ হয়ে যাবে। আর খিচুড়ির চাল আর ডাল একদম সেই গলা গলা হয়ে গেলে না আমার খেতে ভালো লাগে না একদম। দেখো অর্ধেকের বেশি কুক হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছি। এই দেখো জল দিয়ে দিয়েছি, কালারটা দেখেছো কি দারুণ হয়েছে সবজিটা। একবার ফুটুক, দিয়ে দেবো ওর মধ্যে, ব্যাস হয়ে যাবে আর কি, হয়েই তো এসছে। দিয়ে দিলাম এর মধ্যে সবজিগুলো সব, একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিই। মটরশুঁটি আর গাজরের অভাব, ওই দুটোই আনা হলো না। চলো এমনিও খেতে খুব ভালো লাগবে। গোবিন্দ ভোগ চালের খিচুড়ি চাল ডাল দিয়ে করলেও খেতে ভালো লাগে। নুনটা একটু টেস্ট করে দেখতে হবে ঠিকঠাক হয়েছে কিনা। সামান্য চিনি দিয়েছি আমি। খিচুড়ি তো আর বিরাট ঝাল ভালো লাগে না, তবে হ্যাঁ খুব বেশি মিষ্টি আমি দেই না। সেদিন আমাকে একজন খিচুড়ি দিয়ে গিয়েছিল, আরে বাপরে এত মিষ্টি আমি খেতেই পারছিলাম না। এই দেখো ওদের ভাত হয়ে গেছে, ডিম আছে, চিকেন আছে আর ভাত। সবজি তো দেইনি, ও পালং শাক আমি আলাদা করে করে রেখে দিয়েছি স্টু মতো। এত বড় কড়াইয়ের এক কড়াই হয়ে গেছে, পাশের বাড়িতে দেবো, পুনমকে দেবো একটু, ওর প্লেট রয়েছে আমার কাছে, একটু বেশি করেই করলাম, আজকে হয়ে যাবে, কালকের দিনটাও আমার হয়ে যাবে। আর বাজারও করতে হবে, সানডে রয়েছে। দেখো একদম হয়ে গেছে, দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। এবার গরম মশলা দেবো, শাহি গরম মশলা দেবো, আর দেবো ঘি। ঘিটা একটু আর একটু বেশি করে দেবো, পুরো ঘিয়েই করি আমি এই খিচুড়িটা, মানে একদম পুরো ভালো করে ঘিয়ে চপচপে থাকে, খেতে দুর্দান্ত লাগে। ওই যে বললাম না, আমার যেগুলো খেতে পারুন সেগুলোই আমার খেতে সব থেকে বেশি ভালো লাগে। সবজি সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করবো না। দেখো ফুল স্টিমে সিদ্ধ করেছি তো, শিমের কালার ঠালারগুলো, ফুলকপি একদম ঠিকঠাক রয়েছে কালার। দিয়ে দিলাম গরম মশলা, আর দেবো ঘি। এই দেখো ঘি দিয়ে দিলাম, আরেক চামচ ঘি দেবো। প্রথমে তো এরকম বড় এক ডাব্বা ঘি দিয়েছিলাম, মানে এক চামচ বড় ভরে দিয়েছিলাম, আর আরো 2 চামচ দেবো। এই যে এটা জাস্ট অসাম খেতে লাগবে। এমনি আমি খিচুড়ি খুব ভালোবাসি খেতে, আর এরমভাবে যদি রান্না করা হয় তাহলে কার না ভালো লাগে বলো।
হয়ে গেছে কমপ্লিট। একটু বেগুন ভাজবো, কয়েক পিস বেগুন ভেজে পাশের বাড়িতে ওদেরকে দিয়ে দেবো, বাচ্চা টাচ্চা রয়েছে তো। আর আমি একটুখানি টেস্ট করে দেখবো, রাতে খাবো। এই হলো আজকের স্যাটারডে ডিনার আমার, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার খিচুড়ি রান্না তোমাদের কেমন লাগলো বলো। পুজোর খিচুড়ি ঠিক এভাবেই রান্না করলে কিন্তু খুব খুব ভালো লাগে খেতে। বেগুন ভাজাটা তেলের দেখো কালারটা কি সুন্দর বেরিয়েছে, ওই মশলা দেওয়া রয়েছে তো সেই কালারটাই বেরিয়েছে, আরও কাশ্মীরি মির্চ দেওয়া রয়েছে। এটা না খেতে দারুণ লাগে এরকমভাবে মশলা দিয়ে বেগুন ভাজলে, আর তেল কম টানে। দেখো আমি যতটা তেল দিয়েছিলাম কিছুই টানেনি। দেখো ফাইনাল লুক দেখিয়ে দিলাম। এই ঢাকনাটা সরালাম, এবার এটা আমি বেড়ে ওদেরকে দেবো। আর এদিকে দেখো বেগুন ভাজাও হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, কুরকুরে একদম। এটা ওদেরকে দিয়ে দিই, পাশে পুনমকে দিই, একদম গরম রয়েছে, ওরা এখন খেতে পারবে।
হ্যালো, আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। পাশের বাড়িতে দিয়ে দিলাম। বাপরে এত গরম, লঙ্কাগুলো গোটা দিয়েছি তো, এটা যদি মুখে পড়ে আমি শেষ। এটা তোমাদের জন্য, আমি খাচ্ছি। টু গুড, দারুণ খেতে হয়েছে। লঙ্কাগুলো মারাত্মক ঝাল, আমি প্রায় 6-7টা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। অপূর্ব, নিজে রান্না করে নিজেই বলছি অপূর্ব। ভালো হয়েছে তো কি বলবো বলো, এর থেকে বেশি নিলে রাতে আর খেতে পারবো না। খিচুড়ি জানোই খেলেই জল পিপাসা পায় আর পেটটা ফুলতে থাকে। ভাবলাম আলুটা কেটে রাখবো, ভাজবো, আর ইচ্ছে করছে না গো। এর মধ্যে সবজি আছে, বেগুন ভাজা আছে, খেয়ে নেবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করবো। ভালো থেকো তোমরা সবাই, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো আর আমার খিচুড়ি রান্না কেমন লাগলো, তোমরা কিভাবে রান্না করো জানাবে কমেন্ট করে। চলো বাই, টাটা।